পীর কেবলার ছেলে, তিনি কি মুরব্বী ছিলেন না? কি ছিলেন না? আবু ইব্রাহিম সিদ্দিকী সাহেবকে দেখেছেন? যে আমি একটা নাম বললাম, আরো 7 থেকে 10টা নাম বলতে পারি। অলরেডি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে মুরব্বীরা জলসা করেছে, অনেকে আবার এখনো করে। একটা নাকে, তাই তো নাকি? ভুল হয়, ভুল থাকে যে, তবে সেই ভুলগুলোকে আপনার যে প্রকাশ্য বিরোধিতা না করে একটা জায়গায় বসে আলোচনা করে সেটাকেও আবার সংসদ হুজুর, পাঁচ হুজুর এবং দাদা হুজুরের খলিফাদের পরে আমি আসেম বিল্লাহ যতটুকুন আমি যে খবর নিয়ে তথ্য নিয়ে আমি পেয়েছি দেখেছি, বর্তমান সময় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এত মাদ্রাসা তারা করেছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে ওড়ানোর একটা প্ল্যান করছে, আবার তাদের সাথে আবার কিছু খাদেম আবার হয়েছে, বুঝতে পারছেন? খাদেম সেজে এই একটা দল হয়ে দাদা, কিন্তু আল্লামা রুহুল আমিন সাহেবকে তারা খুব মাথায় তুলছে, খুব মাথায় তুলছে, সম্মান দিয়ে না একদম অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে শেষ করার একটা প্ল্যান করছে দাদা হুজুরকে, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে সামনে রেখে। আপনাদের ভাই ছেলে হিসাবে বলি, আপনাদের এই গ্রামে পাড়ায় নিশ্চয়ই আপনারাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠনটার নাম কিন্তু নতুন শুনছেন বলে মনে হচ্ছে না। নতুন শুনছেন কি? আপনারাও শুনেছেন, আপনারা অনেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে যুক্ত আছে, আবার অনেকে আপনারা নাই। যে আপনারা যারা ভালো মনে করছেন আছেন, যেনারা ভালো মনে করেন নেই, আবার আপনারা ভালো মনে করলে থাকবেন, তাই তো নাকি? যে আপনাকে যে থাকতেই হবে এরকম কোনো ব্যাপার নয়। মন গেছে আছে, অনেকে মন যায় নেই। বিরোধিতা যদি করতে হয় গঠনমূলক করো না, ঠিক না ভুল? এটা তো বলতে হয় আপনাদের এই পাশে একটা বড় মাদ্রাসা আছে না নাই? আছে না নাই? পাশে তো নাকি মহিলা মাদ্রাসা একটা নাই জীবনতলায় আছে তো? দেখে এখানে শুধু নয়, সারা পশ্চিম বাংলায় দাদা হুজুর, পাঁচ হুজুর এবং দাদা হুজুরের খলিফাদের পরে আমি আসেম বিল্লাহ যতটুকুন আমি যে খবর নিয়ে তথ্য নিয়ে আমি পেয়েছি দেখেছি, বর্তমান সময় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এত মাদ্রাসা তারা করেছে, শিক্ষার ব্যবস্থা এত করেছে, শুধু মাদ্রাসা নয় উন্নত মানের শিক্ষার ব্যবস্থা এত করেছে, ছেলে এবং মহিলাদের, বাচ্চাদের, বুড়োদের জন্য, এমন এমন জায়গায় গিয়ে শুনেছি বয়স্ক ব্যক্তিদের জন্য শিক্ষার ব্যবস্থা করেছে। যে এই যে শিক্ষার ব্যবস্থা তিনারা এতটা তিনারা আগিয়ে গেছে, আমার মনে হয় বর্তমান সময় দ্বিতীয় কোন সংগঠন আর পশ্চিম বাংলায় নাই। যে তবে যাব যে প্রত্যেক মানুষের চলাফেরা কথাবার্তা বলতে কম বেশি প্রত্যেকের ভুল থাকে, তাই তো নাকি? ভুল হয়, ভুল থাকে যে, তবে সেই ভুলগুলোকে আপনার যে প্রকাশ্য বিরোধিতা না করে একটা জায়গায় বসে আলোচনা করে সেটাকেও আবার সংশোধন করা যায়, কি যায় না? যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, বর্তমান সময় পরিস্থিতির দিকে খেয়াল করে আমি দেখলাম যে ভারতবর্ষের পরিস্থিতি কখনো বলা হয় খাজা হুজুরের মাজার ভাঙা হবে, কখনো বলা হয় যে অমুক মসজিদ খোঁড়া হলে ওই জিনিসটা পাওয়া যাবে, আবার কখনো বলে অমুক জায়গায় আদিনা মসজিদ যদি খোঁড়া হয় ওই জিনিসটা পাওয়া যাবে। যে আপনারা পরিস্থিতি নিশ্চয়ই আমার থেকে ভালো বোঝেন, তাই আমি আসেমবিল্লাহ সিদ্দিকী চিন্তা করলাম কম বেশি মানুষের চলাফেরা কাজ কারবার করতে গিয়ে কম বেশি ভুল হতেই পারে, সেটা নিজেদের মধ্যে মিটিয়ে যদি একটা জায়গায় যদি মুসলমান আমরা আসতে পারি, ইনশাল্লাহ মসজিদ দখল করা তো দূরের কথা, মসজিদের একটা ইট খোলার ক্ষমতা তখন পশ্চিম বাংলা অর্থাৎ ভারতের জমিনে কারো হবে না। একবার জোরে বলুন। আপনার সাথে আর এক ভাই যদি দ্বন্দ্ব থাকে একই পাড়ার, সারা জীবন রাখা ভালো না মিটে যাওয়া ভালো? ভালো না? কেউ বলবে কি খারাপ? যে কেউ বলবে না। একটা মুসলমান আর একটা মুসলমানের মধ্যে দ্বন্দ্ব থাকলে অবশ্যই সেটাকে মিটিয়ে নাও, মিল মহব্বতে থাকো, তাই তো নাকি? আপনারা আবার বলবেন ভাই আপনাদের তো মুরব্বীরা আছে অনেক, আপনারা ভাইপো হয়ে এরকম করছেন, মুরব্বীরা আছে। আপনার প্রশ্ন উত্তর আমার কাছে সুন্দর আছে। কি প্রশ্নের উত্তর? অনেকে বলছে মুরব্বী মুরব্বী। আচ্ছা আপনারা বলেন, আল্লামা পীর আবু ইব্রাহিম সিদ্দিকী বড় হুজুর পীর কেবলার ছেলে, তিনি কি মুরব্বী ছিলেন না? কি ছিলেন না? আবু ইব্রাহিম সিদ্দিকী জানকে দেখেছেন? যে আমি একটা নাম বললাম, আরো 7 থেকে 10টা নাম বলতে পারি। অলরেডি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে মুরব্বীরা জলসা করেছে, অনেকে আবার এখনো করে। একটা নাম বললাম, তিনিও তো মুরব্বী ছিলেন। আমরা মুরব্বী ছাড়া আমরা কিন্তু চলি না। আসেমবিল্লাহ সিদ্দিকী মুরব্বীদের ফলো করে চলে, তাই মুরব্বীরাও ছিল, আসেমবিল্লাহ সিদ্দিকীও আছে। যে আর আমি চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, আমরা যেন একটা জায়গায় হতে পারি। আল্লাহ আমাদের সকলকে একটা প্ল্যাটফর্মের নিচেই ছাতার তলায় আল্লাহ আসার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যেনারা ভুল বুঝছে আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না, তবে মানুষকে বোঝানোর জন্য কিছু কিছু জায়গায় একটু আপনার বলে ফেলেছি যে, তবে সত্যটা আমি বলেছি, মিথ্যার আশ্রয় আসেমবিল্লাহ সিদ্দিকী নাইনে, যে সত্য কথা অনেক জায়গায় বলে ফেলেছি। তবে এতটুকুন বলে যাই, যারা বুঝতে পারছে না, অর্থাৎ বুঝেও যারা বুঝতে পারছে না, তাদের জন্য পীরের ঘরের বাচ্চা হিসাবে দোয়া চাই, আল্লাহ তাদের বোঝার তৌফিক দান করেন, আর আল্লাহ আপনি তাদের হিদায়াত দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না?
মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা।